আপনি ডোর না না খুলবেন আপনি জিজ্ঞাসা করবেন কোথা থেকে আসছে মেক শিওর দে হ্যাভ এ জুডিশিয়াল অ্যারেস্ট ওয়ারেন্ট দেন ইফ দে হ্যাভ এ জুডিশিয়াল অ্যারেস্ট ওয়ারেন্ট দে ক্যান ওপেন দ্য ডোর বাট যদি জুডিশিয়াল ওয়ারেস্ট অ্যারেস্ট ওয়ারেন্ট না থাকে আমি কখনো বলবো না যে ইউ আর নট অবলিগেটেড টু ওপেন দ্য ডোর আর যদি কোনো কারণে আইস ডিটেন ডিটেন করে মেক মেকশোর keep remain silent talk talk to them nicely they are law enforcement they are just doing their work Our are jodi karokuno help project for heartline mayor's office of uh, immigrant affairs so general hotline 9 to 5 basically uh, 1 800 354 0365 monday to friday they can call and ask for preferred language basically